আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই আছি। তো এখন সন্ধ্যার আগ মুহূর্তে, প্রতিদিন যদিও বা বিকেলবেলা ঘুরতে বেরোই বা সকালে ঘুরতে বেরোই, আজকে সকালেও ঘুরতে পারিনি, বিকেলেও ঘুরতে পারি নাই, কারণ সময় সংকট, কাজে খুব ব্যস্ত ছিলাম। কি সুন্দর পেঁপে। কাজে ব্যস্ত ছিলাম, কাজটা শেষ করে মাত্রই শেষ করছি। আর শেষ করে মনে করলাম একটু ঘুরে আসি। আর মেয়ে তো ঘর থেকে বেরোয় না, বাচ্চা মানুষ, ওর হচ্ছে গিয়ে ভালো লাগে না একটু না হাঁটতে পারলে। তো আমি মনে করছি কাজ কাম শেষ করে একটু বসবো। তোমার কথা কই বলে খারাপ লাগে না, একটু বসবো, কিন্তু ও কয় না, বসলি তো বসলামই, আর সারা রাত তো ঘুমাবা না আর বসবা নেই, তো এখন চলো ঘুরে আসি। তো যে কথা সেই কাজ, ওরে নিয়ে একটু ঘুরতে চলে এলাম।
মা বিশাল
ও একটু হাঁটাহাঁটি ও পছন্দ করে আর আমারও ভালো লাগে। কি করব, কিছুই করার নাই, ঘরে বসে কতক্ষণ থাকা যায়। যদিও বা কতদিন বেরোইতে পারি নাই। এই রাস্তা দিয়ে হচ্ছে গিয়ে ই ছিল, সাইড সাইড দিয়ে দুই সাইড দিয়ে অতি অপরিমাণ খড়ি ছিল, মানে এই যে এই সাইডটার বাতাসও পাই নাই, এই সাইডটার বাতাসও পাই নাই, কারণ দুনো সাইডে যে খড়ি, এই যে সব আড়গোলার মধ্যে খড়ি লাগানো, মানে মিশাই মিশাই, মানে একটা লাগে একটা লাগাই লাগাই রাখছিল, মানে বাতাস পাইতাম না। আর এই রাস্তাতে ছিল কাদার মতো, এই যে খড়ি, পচা খড়িগুলা, এই জন্য মানে আসতামও না। কি আম্মু?
সাদা
হ্যাঁ, ওই যে শাপলা, সকাল হইলে হচ্ছে গিয়ে শাপলাগুলা ফোটে। আর এখন পানির উপরে নীরবে দাঁড়াই রয়েছে।
এমন এমন
এই পুরাটা বিল ভরা এই শাপলা। আর এই শাপলার নিচে যে শালুকটা হয়, মুথাটা, এই দিয়ে এই শালুক যখন হয় তখন হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাইছিলাম একটা ভিডিওতে। হ্যাঁ, দুই তিন দিন আগে একটা কমেন্ট আসছে, আফা সব জায়গায় তো শাপলা শালুকের ভিডিও দেখায়, আপনি দেখান না কে, আপনি দেখি গ্রামে থাকেন। আইডিটার নাম জানি কি ভুলে গেলাম, রিমা ব্লক, হ্যাঁ রিমা ব্লক বলে দিলাম যে এখনও মানে শাপলা ফুটছে কিন্তু শালুক খাওয়ার সময় হয় নাই, উঠানোর সময় হয় নাই। এই শাপলাগুলো হচ্ছে খাইতে খাইতে পানিগুলো যখন শুকাই যাবে তখন শুকানো বলতে কিছু কিছু বইতে শুকাইতেও শুকানোর সময় উঠান যায়, আবার কিছু কিছু খেতে থেকে এই যে পানির ভিতর দিয়েও মানুষ শাপলা তোলে। তবে আমি তুলি না, আমি হচ্ছে গিয়ে শুকাই যাবি এই ঘুরবো আর হচ্ছে গিয়ে বিকালবেলা তুলবো, আর সেইগুলোই খাই আর সেইগুলোই আপনাকে দেখাই।
মা
হ্যাঁ, এই যে জাল ফালাইছে মাছ, হ্যাঁ হ্যাঁ মাছ, এই যে জাল ফালাইছে, জালের লগে মাছ বাইতে লাফাবা লাগছে।
ওই যে মা,
মেয়ে হচ্ছে এই জায়গা থেকেই দেখাবা লাগছে আমারে।
ওই যে ওই যে মা দেখছো?
হ্যাঁ মা দেখছি, আমি খুব দেখছি পুঁটি মাছগুলা।
অপরিমাণ মাছ, এতটুকু পানি হইলে কি হবে, অপরিমাণ মাছ এইখানে।
বাইরে গেছে আরেকটাও।
সবকিছু আল্লাহর রহমত। কারণ এই জায়গা হচ্ছে শুকাই যায়, শুকানোর পর কই থেকে যে মাছ আসে আল্লাহ জানে, কতটুকু দেখা যায় জানি না, কতটুকু আপনারা দেখতে পারেন। আমি কিন্তু পুরাটাই দেখতেছি যে মাছটা জালের মধ্যে লাইগা রইছে।
ওই যে
যাই হোক, এখনো মানুষ পাট ধুইতেছে।
এই মাছটা দিক গেলে রিজিক হয়ে যেত একজনের।
ক্ষেত খামার করাও মানে দায়। আল্লাহর ইচ্ছা এই বছর পাট যদিও বা একটু কম ছিল, এই জন্য জানে শান্তি পাইছি, না হয়তো আর শান্তি ছিল না।
মা ওই দেখো একটা মাছ মরে বাইসে রয়েছে।
হ্যাঁ, ওই যে একটা শোল মাছ ময়ূরে বসে রয়েছে, শোলটা কি বেশি বড় না, যাই হোক ময়ূরে ময়ূরে অনেক মাছ বসে থাকে। এই যে এইভাবে হচ্ছে গিয়ে খড়ি একটার সাথে একটা মিশিয়ে রাখে, এই আড়ের খড়িগুলা নেয় নাই, এই যে এরকম এই সাইড দিয়েও ছিল, এই জন্য রাস্তাতে হাঁটলে মানে ভয় ভয় লাগতো, কোনো সাইডের কোনো বাতাস আসতো না, অপরিমাণ গরম ছিল, সেই জন্য হচ্ছে গিয়ে আসতাম না। আর এখন একটু ফ্রি হয়েছে, এখন আসলেও ভালো লাগে। ওই যে আমাদের বাড়ির আশেপাশের ছেলেরা, ওই যে একটা ব্রিজ দেখা যায়, ব্রিজটা যদিও বা ছোটো, কিন্তু ওরা এসে সর্বক্ষণ এই জায়গা থাকে, ওই জায়গা বেশাল আছে, ওই বেশালের মাছ মারা দেখে ছোট ছোট পোলাপানগুলা।
ও যে আমাকে বাড়ি।
আমাকে বাড়ি ওই যে হচ্ছে গিয়ে আমাকে পুরান বাড়ি, মানে মাগে বাড়ি, ওই যে একটু টিন দেখা যায় ওইটা।
মা ওই দেখো নৌকা, ওই ওই যে দেখো
হ্যাঁ মা নৌকা আমি দেখছি তো, দেখছি নৌকার ভিতর মহিলারাও আছে, মাঝিরা।
মাটিয়া।
হ্যাঁ মাঝিরা। হাঁটতেছি, ঘুরতে এলাম বলে আপনাদের সাথে মানে ভিডিওটা করতে পারলাম, আর যদি ঘুরতে না আসতাম তো দেখা যায় ভিডিও দিতে পারতাম না, ভিডিও করতাম না, মানে কাজের জ্বালায়। আমি যে কালকে পরশু দিনকে একটা ভিডিও দিছি, ভিডিওটা দিয়ে বলছিলাম যে আমি কন্টিনিউ ভিডিও দিব, কিন্তু আসলে দেওয়া হয়ে ওঠে না। চাই, চেষ্টা করি, কিন্তু চেষ্টা কইরা করতে পারি না। সময়েরও দরকার, আর মন মানসিকতা ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না।
মাছটাও কিন্তু চালাক আছে।
তো মাছরা চালাক না, মাছরা তোমার থেকে চালাক।
এই জাল আছে না, জালের এই সাইডে চলে আসে না, এই সাইডে পুঁটি মাছ খালি বলো।
হ্যাঁ, পুঁটি মাছ খালি বলত।
হ্যাঁ
আমার মেয়ে কইতাছে মাছরাও ভীষণ চালাক, কারণ জালের উপর দিয়ে আসে, আর নয়তো এই সাইড দিয়ে ঘুরে আসে, মানে জালে বাঁধে না। ওই যে বাইরে চকচক করতেছে পুঁটি মাছগুলা, দেখছো?
মনে হয় লাগছে কি ছুটে দিয়ে
এই হচ্ছে গিয়ে পুঁটি মাছেরও জ্ঞান।
শরীরটাই মাছ আছে না, ওই সব না আমি যে জালে উঠে দিচ্ছি ওই জালেরটা পাচ্ছে
হুম, তাই
শরীরটাই।
খুব ভালো।
ও মা
হ্যাঁ বলো, রাস্তা থেকে সরে দাঁড়াও, গাড়ি আছে।
দেখছো কি পরিমাণ মাছ,
হ্যাঁ আমা
দেখছো কি পরিমাণ মাছ।
হুম মা আর একটু থাকি থাকি, হ্যাঁ ভালো লাগে
আ কে কেন ভাল লাগে? বাড়ি যাইতে ইচ্ছা করে না?
না
কি লেগে?
মাছ
সন্ধ্যা হয়ে গেছে, দেখছো সূর্য ডুবে গেছে গা,
থাকবে।
তাই নাকি?
ওয়াও, কত মাছ হচ্ছে
এই যে কত কায়দা কৌশল কইরা মাছ দেখবে বয়ে বয়ে, বাড়ি যাইতো না। বাড়ি যাইতে ভালোই লাগে না।
না।
তাই আরো আগে আসলা না কেন? এখন তো থাকা যাবে না, এখন থাকলে তো নানু মারবো।
কানুরে যে কই আসি চলো।
গাড়ি আছে এক সাইডে দাঁড়াও।
বাবারে কত বড় গাড়ি, আমি মনে পানি দিতে পারি।
এটা হচ্ছে ট্রাক। তো হলো গাড়ি ভীষণ ভয় পায়, গাড়ি দেখলে চোখ বন্ধ করে রাখে, রাস্তা দিয়ে হাত ধরে নেই তারপর ও চোখ বন্ধ করে রাখে।
ও মা,
হ্যাঁ বলো, কি বললা?
এই যে আমি যদি গাড়ির ভয় পাইয়া ওই জায়গা নামিয়ে যেতাম ভালো হইতো না?
হুম, কেমনে আর ভালো হয় কও? ভালো হয়?
তাই মাছ টাকা দিন।
ওই যে তোমার স্যার আইছে দেখছো?
আমার
হ্যাঁ তোমার স্যার এখন কি বলবা, কি বলবা? স্যারে তো তোমার ভিডিও দেখে।
এই হিলে রে ওই হিলে।
হ্যাঁ ওই নৌকাটা ওই ইসের তল দিয়ে ব্রিজের নিচ দিয়ে আসছে। আপনারাই কন, সন্ধ্যা হয়ে গেছে, ওই যে সূর্য লাল হয়ে গেছে, আর ও হচ্ছে গিয়ে এই যে ও বলতিছে যে রংধনু হবে, যে যখন লাল হয়েছে তাহলে রংধনু হবে, আমি রংধনু দেখবো তারপর বাড়ি যাবো। মানে আমাকে বাড়ির ভিতর থেকে সোজাসুজি আকাশটা দেখা যায়, চার সাইডের আর কিছু দেখা যায় না। এই জন্য হচ্ছে গিয়ে ও বাড়ি যাবি না, কেবল রংধনুর একটা আকার উঠছে, এখনো রংধনুটা হয় নাই। ওই রংধনু ফুল ওবি তারপর যাবি কখনো।
চলো আমি রং দেখবো, আমি রং দেখে যাবো।
এই হচ্ছে গিয়ে অবস্থা। কনরে নিয়ে ঘুরতে বাইরাইলেও বিপদ, কিন্তু কত মার্কেটে নিয়ে যাই, কত জায়গায় নিয়ে যাই, ওর কিছু খাইতেও মন চায় না, কোনো কিছু কিনতেও মন চায় না, কিন্তু ঘুরতে আসলে ওর আর বাড়ি যাইতে ইচ্ছা করে না।
ছাড়ো,
এই যে বসে পড়ছে, ও আর বাড়ি যাবে না, রংধনু দেখি তারপর, কিন্তু রংধনুর খবর নাই, কেবল উঠতেছে। ওদিক দিয়ে আবার সন্ধ্যা হয়ে গেছে, মানে সূর্যটা তো চলে গেছে গেরগার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর ওর আচ্ছা রংধনু আমাকে বাড়ির উপরে একটা উঠে আসো, আর বাড়ি সোজা সোজা উঠে আসো।
সত্যি
হ্যাঁ সত্যি উঠে আটো,
না উঠলে কিন্তু আবার দৌড় দেখে আসবো।
না উঠলে আবার আসো এই জায়গা।
হ্যাঁ,
আচ্ছা ওই দেখো রংধনু উঠে বলে ওই যে চকচকা হয়েছে দেখছো, ওই যে। আচ্ছা আচ্ছা,
আমাকে বাড়ির অন্য চকচক আবার
হ্যাঁ আমাকে বাড়ির ওখানে চকচকা হওয়া লাগছে, আমরা চলে যাই।
সাথে হয়।
রং আমার সাথে আসা লাগছে মা।
রংধনু তোমার সাথে সাথে যায়
ওই যে
তাই নাকি? তাই এই জায়গা থাকতে চাইছিলা কি জন্য? রংধনু যে তোমার সাথে যাবি তুমি জানো না?
তো যায় না কে?
তাই
রং ধনু উঠলে গাঢ় রং হবে না না?
হুম,
গাঢ় রং হবে না না?
গাঢ় রং, হ্যাঁ রংধনু গাঢ় রং হয়, হালকা রং হয়, তিন চার পদের রংধনু ওঠে, ঠিক আছে?
হুম
তিন চার পদের কালার আনে।
মা প্রতিদিন কি উঠে না?
হ্যাঁ মা? না প্রতিদিন ওঠে না।
কাছে দিয়েছো টানাই যাবে না।
এই যে খড়ি রাখার সুন্দরটা কত সুন্দর, এর চকচকা খড়ি, চাইয়া থাকতে ইচ্ছা করে গো। নাই মা,
হ্যাঁ
এই খড়ি দিয়ে আগের সময়কার মানুষরা মানে পাট খড়ির ঘর তৈরি করতো। এখনো যদি ওবা করে, এখনো আমরা করি, আমরা করি বলতে পাকের ঘরে ব্যবহার করি। আর আগে বড় বড় ঘরে এই মানুষ ব্যবহার করতো, মানুষেরা, আমরাও করতাম। সেই সময় ঘর দরজা অনেক ঠান্ডা ছিল, পাট খড়ি সোনের ঘরগুলা। তখনের সময় কারেন্টও ছিল না, আর কারেন্ট না থাকলেও খারাপ লাগতো না। আর আজকের দিনটা হচ্ছে গিয়ে সকাল আটটা থেকে কারেন্ট গেছে, আর বিকেল পাঁচটায় কারেন্ট আইছে, সাড়ে চারটে সরি। এর মধ্যে হচ্ছে গিয়ে সবাই ছটফট করছে, কত অস্থির, কত অসুস্থ। আর যখন কারেন্ট ছিল না তখন মানুষ আশা করে নাই যে কারেন্ট আসবে। আশা করতো এতটুকু, আল্লাহ একটু বাতাস দাও, আল্লাহ একটু বৃষ্টি দাও, জাস্ট এতটুকুই। আর আমরা হচ্ছে গিয়ে কারেন্ট আসবি কোন সময় সেই অপেক্ষায় থাকি। আসো আসো, নামছো কেন? চলো। এই জায়গায় কত সুন্দর খড়ি খাড়া করে রাখছে, আমার তো মানে খুব ভালো লাগে। আমিও মেয়ের মতো কই, যাইতে ইচ্ছা করে না। যেমন হচ্ছে গিয়ে বাতাস, তেমন ভালো লাগে।
রং ধনু টানাই গেলাবে না,
এখনও আমার হাত ধরে টানতাছে, এতক্ষণ ও যাবি না, আর এখন আমারে টানে, দেখেন প্রমাণ।
রং ধনু টানাই গেল না।
<laughs>